উচ্ছৃঙ্খল যুবকের বেপরোয়া বাইকের ধাক্কায় মৃত্যু এক মহিলার। দুর্ঘটনা ঘটে হাওড়ার কদমতলায়। ঘটনাকে ঘিরে উত্তেজনা হাওড়ার ব্যাটরা থানার অন্তর্গত কদমতলায়। সূত্র মারফত জানা যায়, মৃত মহিলার নাম অর্চনা দত্ত। তিনি ডোমজুড়ের স্বল্পের বাসিন্দা। তিনি অনুষ্ঠান বাড়ি থেকে ফেরার সময় তার নিজের আত্মীয়র বাড়ির সামনে দাঁড়িয়েছিলেন। সেই সময় বেপরোয়াভাবে বাইক চালিয়ে এসে ওই যুবকরা সজোরে ধাক্কা মারে মহিলাকে। আহত মহিলাকে উদ্ধার করে হাওড়া হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা।
হয়েছিল বলতে 11টা নাগাদ যিনি মারা গেছেন তিনি আমাদের গেটের কাছে এসে দাঁড়িয়েছিলেন, বাড়ি যাবে বলেন। ওনার বাড়ি হচ্ছে সলপে, উনি বাড়ি যাবেন বলে দাঁড়িয়েছিলেন। এমন সময় যিনি আর কি মেরেছেন তিনি আকণ্ঠ মদ্যপান করে বাইক নিয়ে, অভিজিৎ মণ্ডল, উনি তৃণমূলের সভাপতি, 23 নম্বর ওয়ার্ডের, আমাদের বিজলি বালক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি 23 নম্বর ওয়ার্ডের, উনি বিজলি বালক সংঘের ওখানে আর একজনকে সঙ্গে করে নিয়ে আকণ্ঠ মদ্যপান করেছিলেন এবং এই রাস্তা দিয়ে মানে প্রচণ্ড হাই স্পিডে এসে ভদ্রমহিলাকে ধাক্কা মারেন। মারতেই সঙ্গে সঙ্গে এখানে পড়ে যান। উনি পড়ে গিয়ে আর মাথা থেকে প্রচণ্ড রক্তক্ষরণ, আর যে মেরেছে সে বাইকটা নিয়ে সোজা ওইখানে একদম নর্দমার কাছে ঢুকে যায়। ঢুকে যাওয়ার পরেই কোনো রকমে এখান থেকে যারা আমাদের প্রত্যক্ষদর্শী তারা কোনো রকমে সব উদ্ধার করে, কিন্তু ভদ্রমহিলাকে শেষ অবধি বাঁচানো যায়নি। যিনি মানে অত্যন্ত মদ্যপান করেছেন তাকে যখন তুলে দাঁড় করানো হলো তিনি আর দাঁড়াতে চাইলেন না। ওনার সেই সময় মনে হলো যে হ্যাঁ, আমি পুলিশের কাছে চলে যাচ্ছি, ওটাই আমার সেফ সাইড। পুলিশের গাড়িতে উঠে উনি বেরিয়ে গেলেন। এখনও অবধি কিন্তু আমরা জানতে পারিনি তার কোনো রকম কি উনি কেমন আছেন বা উনি আদৌ ওনার কোনো কিছু হয়েছে কি না। কিন্তু মাঝখান থেকে আমাদের এখানে একজন যে ভদ্রমহিলা, নিরীহ ভদ্রমহিলা, ওনার কোনো দোষ ছিল না, উনি কিন্তু মারা গেলেন। এখন আমরা দেখছি যে মেরেছে, পুলিশ ধরেছে, গাড়িতে উঠিয়েছে, উঠিয়ে বলছে যে
শুনুন, একটা কথা বলছি আপনাদেরকে, আপনারা শুনুন।
হাওড়া থানাতে নিয়ে গেছেন। হাওড়া থানায় নিয়ে গিয়ে
যেটুকু শুনলাম যে উনি নাকি একটা পার্টির নাকি যুব সভাপতি।
অর্চনা দত্ত, হ্যাঁ, আমার নাম শতাব্দী ঘোষাল। হাওড়া থানায় নিয়ে গেছে ওনাকে। হাওড়া থানায় নিয়ে যাওয়ার পরে আর যিনি দোষী তার আমরা কোনো খোঁজ পাচ্ছি না। পুলিশকে আমরা এখানে আনতে বলছি, উনি সেটাও নিয়ে আসছেন না। শতাব্দী ঘোষাল।
হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, 24 ঘন্টা খবর।